সাধারণত কারাদণ্ডের ক্ষেত্রে অনেক আসামিরা একসাথে থাকতে পারে এবং তারা নির্দিষ্ট বাউন্ডারির ভিতরে চলাচল করতে পারে, কিন্তু নির্জন কারাবাসের ক্ষেত্রে একজন আসামি শুধুমাত্র একটি কক্ষের ভিতরেই আটকা থাকে এবং সে এই কক্ষের বাইরে কোথাও যেতে পারে না। সশ্রম কারাদণ্ড প্রদানের ক্ষেত্রে আদালত কিছু অংশ নির্জন কারাবাস প্রদান করতে পারেন। আজকে নির্জন কারাবাস সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 73 নং ধারায় বলা রয়েছে, সশ্রম কারাদণ্ড প্রদানের সময় আদালত কারাদণ্ডের কিছু অংশ নির্জন কারাবাস দিতে পারেন। আর এই নির্জন কারাবাস নির্দিষ্ট হারে নির্ধারণ করা হয়। যদি সশ্রম কারাদণ্ড 6 মাসের নিচে হয় তাহলে উক্ত ব্যক্তিকে 1 মাসের বেশি নির্জন কারাবাস দেওয়া যাবে না। যদি সশ্রম কারাদণ্ড 6 মাস থেকে 12 মাসের ভিতরে হয় তাহলে নির্জন কারাবাস 2 মাসের অধিক প্রদান করা যাবে না। এবং সশ্রম কারাদণ্ড যদি 1 বছরের বেশি হয় সেক্ষেত্রে নির্জন কারাবাস 3 মাসের বেশি দেওয়া যাবে না। অর্থাৎ 1 বছরের অধিক যত বছর কারাদণ্ড হোক না কেন উক্ত আসামিকে 3 মাসের বেশি নির্জন কারাবাস দেওয়া যাবে না। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় নির্জন কারাবাসের সর্বোচ্চ মেয়াদ হচ্ছে 3 মাস। যে 7 বছর কারাদণ্ড ভোগ করবে তাকেও 3 মাসের বেশি দেওয়া যাবে না। যে 10 বছর কারাদণ্ড ভোগ করবে তাকেও 3 মাসের বেশি নির্জন কারাবাস দেওয়া যাবে না। এই আইনের 74 নং ধারায় বলা আছে নির্জন কারাবাস একটানা 14 দিনের বেশি হবে না। আবার একজন আসামি যতদিন নির্জন কারাবাস ভোগ করেছে ঠিক ততদিন তাকে বিরতি দিতে হবে। অর্থাৎ 14 দিন নির্জন কারাবাস ভোগ করার পরে তাকে কমপক্ষে 14 দিনের একটি বিরতি দিতে হবে, তারপরে পরবর্তী কারাবাস শুরু করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় একজন আসামি একটি মাসে সর্বোচ্চ 14 দিন নির্জন কারাবাস ভোগ করতে পারে। আর যদি কোনো আসামির 3 মাসের অধিক সশ্রম কারাদণ্ড হয় সেক্ষেত্রে এক মাসে একজন আসামিকে 7 দিনের বেশি নির্জন কারাবাস প্রদান করা যাবে না। তাই আমাদের উচিত বিভিন্ন অপরাধ থেকে নিজেকে বিরত রাখা, তা না হলে আদালতের মাধ্যমে আমাদের এমন শাস্তি হতে পারে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।